খুবই মজার শাপলার রেসিপি শেয়ার করছি ইলিশ মাছের মাথা দিয়ে। দুইটা মাথা পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ চিড়ে দিয়েছি, একটু হলুদ এবং লবণ দিয়ে মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি কেটে রাখা শাপলাগুলো অ্যাড করছি। শাপলা দেখতে অনেক বেশি হলেও এটা রান্নার পরে অনেক কমে যায়। খুবই সহজে অনেক শাপলা বেছে নেওয়ার পদ্ধতিটি আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। এই রেসিপিটা চিংড়ি মাছের সঙ্গে বেশ ভালো যায়। চাইলে আপনারা একটু নারকেলের দুধ অথবা নারকেলের কুচি ব্যবহার করতে পারেন, এতে টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে দেখেন এটা পরিমাণে একেবারে কমে গেছে। এটা অনেক বেশি সময় রান্না করতে নেই, তাতে ঘেটে যায়। ঢেকে ঢেকে আলতো হাতে নাড়াচাড়া করে এটা কমে গেলে নামিয়ে ফেলবেন। আপনারা ঝোল চাইলে এখানে আধা কাপ পরিমাণে পানি অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন। এই ছিল শাপলার সহজ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, টাটা।